আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো Hot Chilli Sauce কিংবা চিলি সস কিংবা Hot সস, যেটাই বলেন না কেন, সবচেয়ে সহজভাবে যেটা বানানো যায়। আমাদের অনেক রেসিপিতে এটা ব্যবহার হয়, এমনিও খাওয়া যায়, খুবই মজা যারা Hot সস খেতে পছন্দ করেন। সেই জন্য আমি, এটা হচ্ছে খুব সহজ পদ্ধতিটা, সেই জন্য আমি একদম লাল মরিচ যেগুলো আছে পাকা সেগুলো নিছি 1 কেজি, নিয়ে তার বোটাগুলোকে আমি ফেলে দিছি। ফেলে দেওয়ার পর যতটুকু হইলো হইলো। আর দুইটা রসুন, এতে রসুন আর এই মরিচ বাদে আমার লাগবে হচ্ছে লবণ, সিরকা আর চিনি। ওটা যখন আমি তৈরি করব তখন দিব। এখন প্রথমে আমি এই মরিচগুলাকে একটু ব্লেন্ড করে নিব, পিষে নিব আর কি, মানে পিষতেও পারেন অথবা ইয়ে করতে পারেন। আমি ব্লেন্ড করে নিব, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি বাকি প্রসেসটা। আর রসুনগুলোর কোয়াগুলাকে খুলে নিব। মরিচগুলাকে আমি মোটামুটি এইভাবে ব্লেন্ড করে নিছি, অত ফাইন হয় নাই। ব্লেন্ডার ইউজুয়ালি ফাইন করাও খুব মুশকিল। আমি মরিচ জাল দেওয়া খুব কষ্টকর ব্যাপার, কারণ কি এটা একটা ঝাঁঝ উঠে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা অনেক সময় লাগে। তরকারিতে মরিচ দিলে জলদি গলে যায়, কিন্তু যখন আপনি কাজের জন্য মরিচ সিদ্ধ করতে যাবেন দেখবেন যে হচ্ছে না। কেন জানি এটা হয় আর কি, বোধহয় ও বুঝে যে আমরা ওকে সিদ্ধ করবো আর কি। আর যখন তরকারিতে চাপেন যে মরিচটা আস্তা থাকুক, তখন দেখবেন ঝট করে গলে গেছে। আচ্ছা যাই হোক, এর মধ্যে আমি ওই রসুনগুলা কুচি কুচি করে কেটে রাখছিলাম, রসুনগুলাও দিয়ে দিব। দিয়ে প্রেশার কুকারে আমি এটাকে সিদ্ধ করে নিই। সিদ্ধ যে কোনোভাবে করা যায়, কিন্তু প্রেশার কুকারে করলে আমার মনে হচ্ছে যে পুরাটা গলবে আর কি। এখন এটাকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। প্রায় 40-45 মিনিট জাল দেওয়ার পরে আমার মরিচগুলো এরকম হয়েছে। এখন আমি এইটাকে আবার ব্লেন্ড করে নিব। ভালো মতো ব্লেন্ড করে নেওয়ার পরে আমার এটা এরকম হয়েছে। আমাদের ব্লেন্ডারে অ্যাকচুয়ালি আমরা যেগুলো ব্যবহার করি সেগুলোতে খুব একটা ব্লেন্ড হয় না, এর জন্য দরকার হচ্ছে ফুড প্রসেসর, যাই হোক, কিংবা বেটে নেওয়া। তো যতদূর আমি পারছি হয়েছে, তবুও দু চারটা বিচি রয়ে গেছে। ফুড প্রসেসর করলে বিচি থাকতো না, কিংবা বেটে নিলেও। যাই হোক, যা হয়েছে হয়েছে। এখন এর মধ্যে আমি এটাকে আমি একটা এই ননস্টিক প্যানে নিছি, কারণ এটা কোনো লোহা কিংবা অ্যালুমিনিয়াম এই জাতীয় কোনো পাত্রে নেওয়া যাবে না। এটাকে নিতে হবে টেফলন কিংবা কোনো কোটেড পাত্রে, যাতে লোহার সংস্পর্শে আর না আসে এটা। কারণ এর মধ্যে এখন আমি অ্যাড করব হচ্ছে চিনি, আমার স্বাদ মতো, এগুলার কোনো মাপ নাই, আমি যতটুকু মিষ্টি নোনতা চাই। আর দেখি কতদূর আবার লাগতে পারে। আবার একটু লবণ দিতে হবে এর মধ্যে, সেটাও স্বাদ মতো। এর মধ্যে ভিনেগার দিতে হবে, একটু বেশি লাগবে সব কিছু। আর আমি এর মধ্যে দিব ভিনেগার, দিয়ে এটা মিশায় তারপরে দেখি আমার কতটুকু টক মিষ্টি হইল। আর এটা নাড়তেও হবে হচ্ছে কোনো লোহার জিনিস দিয়ে না, প্লাস্টিকের কোনো কিছু দিয়ে, যে কোনো কিছু দিয়ে, কিন্তু লোহা না। ভিনেগার আছে যাতে কোনো কেমিক্যাল রিয়াকশন না হয়। এখন আমি একটু টেস্ট করে দেখি কিছু লাগবে নাকি। লবণ লাগবে, আমি একটু বেশি টক করবো সেই জন্য আর একটু ভিনেগার দিব। আবার দেখি, সুন্দর। এখন আমি চুলাটা জ্বালায় এটা জাল দিব। এটা জাল দেওয়ার সময় খুব ঝাঁঝালো একটা গন্ধ বের হবে, সেই জন্য সবচেয়ে ভালো হচ্ছে ঘরের সব দরজা জানলা খোলা রাখা, কারণ মরিচ ভিনেগার মিলে একটা মানে খুবই ঝাঁঝালো ধরনের গন্ধ বের হবে, ফুটে উঠুক। এবং সেই জন্য আমি এটা অ্যাকচুয়ালি ঢেকেও দিব, কারণ এটা ফুটবে। কয়েক মিনিট পর ফুটে উঠলে দেখতে পাচ্ছেন যে চতুর্দিক থেকে যেগুলা ছিটে ছিটে পড়তেছে, এটা এইভাবে ধরেই আমি উঠাবো না, কারণ হচ্ছে যে গায়ের মধ্যে পড়বে। আর মরিচ গায়ের মধ্যে পড়লে যে কি বিষের মতো অবস্থা হয় সেটা যাদের পড়ছে তারাই বুঝতে পারেন। একটু নেড়ে দিব, নেড়ে আবার এটা ঢেকে দিব। আমারটা যথেষ্ট ঘন, আমি যদি আরও ঘন করতে চাইতাম তাহলে হয়তো একটু ফাঁক করে এটা রাখতাম, কিন্তু ঘন আমার দরকার নাই, আমি একদম পুরাই রেখে দিব। যদি আরেকটা কথা বলি, আমি ব্লেন্ড করার সময় এবং জাল দেওয়ার সময় এই 1 কেজি মরিচ গোটা ফেলে যতটুকু হয়েছিল তার সাথে আমি সব মিলাই 2 কাপ পানি মিলাইছি। ব্লেন্ড করার সময় একটু মিলাইতে হয়েছে আর জাল দেওয়ার সময় একটু মিলাইতে হয়েছে ওর সাথে আর কি। যাই হোক, আর বাকিটা তো স্বাদ মতো। তো এর থেকে যদি বেশি মিলাইতাম আমি তাহলে এইভাবে একটু ফাঁক করে রেখে দিতাম যাতে বাতাসটা মানে শুকায় যায় আর কি, কিন্তু আমার শুকানোর দরকার নাই, সেই জন্য আমি এইভাবেই রেখে দিচ্ছি। এখন 5-7 মিনিট আরও জাল দিব, জাল দিলেই আমার জাল দেওয়ার কাজ শেষ হয়ে যাবে। আরও প্রায় 7-8 মিনিট পরে কি 10 মিনিট হইলে হচ্ছে বোধহয় আমি এখন চুলার জালটা বন্ধ করে দিব। জান প্রাণ দিয়ে ফুটতেছে, দেখেন কি অবস্থা উপরে, খোলা থাকলে 12টা বাজতো। এই হয়ে গেল আমার চিলি সস। অনেক দেশে এটাকে, আমেরিকা এটাকে লুইজিয়ানা Hot Sauce বলে। সাংঘাতিক ঝাল এবং সাংঘাতিক মজা। যারা ঝাল খাইতে পছন্দ করেন অবশ্যই এই সসটাকে খুবই পছন্দ করবেন। আমার হেভি পছন্দ এই জিনিসটা। একটু নেড়ে দেই, হয়ে গেল আমার চিলি সস। এটাকে Hot সসের বদলে যে কোনো রেসিপিতে ব্যবহার করা যায়। Hot সস করতে গেলে Bangla মানে আমাদের যে রেসিপিগুলো থাকে এর সাথে অল্প একটু টমেটো কেচাপ কিংবা টমেটো সস মিলিয়ে নিলেই হয়ে গেল। অথবা একই রেসিপিতে যদি Hot সস আর কেচাপ দুইটাই দেওয়ার থাকে তাহলে কেচাপ বেশি দিয়ে Hot সস, এটা চিলি সস একটু কম দিলেই হয়ে যায়। আর এটা যে কোনো ভাজা পোড়া সিঙ্গারা টিঙ্গারার সাথে খাইতে অদ্ভুত মজা, হ্যাভি জোশে। দেখলেন কত সহজে তৈরি হয়ে যায় চিলি সস। আমি সাধারণত আমার সমস্ত খাবারের মধ্যে মানে যেখানে Hot সস দেওয়ার থাকে সেখানে এই চিলি সসটা ব্যবহার করি। হ্যাভি জোশের একটা সস। এটা রাখতে গেলে ঠান্ডা হওয়ার পরে আমি কোনো কাচের বোতল কিংবা বয়মে ভরে রাখবো। এটা কখনো প্লাস্টিকে রাখলে খুব একটা ভালো থাকবে না। প্লাস্টিকের যে নর্মাল বোতল, আমরা পেট বোতলগুলো মানে পানি টানির বোতলে, কাচের বোতলে থাকলে খুবই সুন্দর থাকবে। ফ্রিজে রাখার দরকার নেই, যেহেতু ভিনেগার আছে এটা বাইরেই থাকবে। আর আবারও বলে দিই, চিনি, লবণ, ভিনেগার এটা হচ্ছে স্বাদ মতো। প্রত্যেকবার খেয়ে দেখতে হবে আমি কতটুকু মিষ্টি টক, মিষ্টি নোনতা কিংবা টক চাই, সে অনুযায়ী একটু টকের পরিমাণটা বেশি থাকে, মানে একটু টক টক থাকে, টক ঝাল মিষ্টি। এই হচ্ছে সসটা। তো দেখলেন কত সহজে তৈরি করে ফেলা যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।